অনুপ্রেরণামূলক কিছু বাণী। ১. হেসে কথা বলুন। এতে আপনি শুধু নিজেই আনন্দিত হবেন না, অন্যরাও খুশি হবে। ২. নিজের কাছে নিজ সততা বজায় রাখুন। প্রতিটি কাজে আপনার পক্ষে যা করা সম্ভব, আন্তরিকতার সঙ্গে করুন। ৩. জীবনের প্রতি ক্ষেত্রে কি পেলাম সেটাই বড় প্রশ্ন নয়, বরং কি করেছি সেটাই বড় প্রশ্ন। ৪. আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মেধা দিয়ে মানুষ চেনা যায়। ৫. জগতের সবচেয়ে সুন্দর জিনিসগুলি এবং মূল্যবান জিনিসগুলি সবচেয়ে অকেজো। ৬. দিনে কমপক্ষে ২০ বার বলুন, আমি বেশ ভালো আছি। ৭. বুদ্ধিমান সবসময় কথা বা কাজের আগে চিন্তা করে, আর বোকারা চিন্তা করে, পস্তায় কাজের পরে। ৮. অসৎ ব্যক্তি সৎ ব্যক্তির কাজের মধ্যে কোন মহৎ উদ্দেশ্য খুঁজে পায় না। ৯. নিরাময়ের জন্য প্রয়োজন এক প্রশান্ত মন। আপনার মন ভালো তো সব ভালো। ১০. কাজ শেষ না হতে পারিশ্রমিক শোধ করবেন না। ১১. আমি চলে গেলে যদি কেউ না কাঁদে তবে আমার অস্তিত্বের কোন মূল্য নেই। ১২. যৌবন যার সৎ, সুন্দর ও কর্মময়, তার বৃদ্ধ বয়সকে স্বর্ণযুগ বলা হয়। ১৩. যদি সর্বোচ্চ আসন পেতে চাও, তাহলে নিম্নস্থান থেকে আরম্ভ কর। ১৪. তিনিই প্রকৃত সুখী, যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করেন না। ১৫. কোনো ঘটনার প্রেক্ষিতের সাথে সাথে প্রতিক্রিয়া ব্যক্ত করবেন না। একটু থামুন, লম্বা দম নিন, মনকে জিজ্ঞেস করুন, এ মুহূর্তে আমার কি করণীয়?